আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। সূর্য শিবির ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরের। প্রত্যেকটি সদস্য অক্লান্ত পরিশ্রমে আজকে গ্রীষ্মের তাপদাহে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। এছাড়া উপস্থিত ছিলেন এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী মহল। রক্তদান শিবিরে রক্তদাতার সংখ্যা চোখে পড়ার মতো। 43 জন রক্তদাতা রক্ত দিয়েছে, তার মধ্যে প্রায় 8 থেকে 10 জন মহিলা রক্তদাতা।
বর্তমান অমূল্য সময়কে উনি ব্যয় করে আমাদের মধ্যে।